তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। বৈশাখী দাস ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে দেখো মেয়ের খাবার তৈরি করছি। চলো দুধ গরম করে নিই প্রথমে। সবার প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। এই দেখো গ্যাস খুললাম, জ্বালিলাম। হচ্ছে না কেন এটা? এটা মনে হয় খারাপ হয়ে গেছে নাকি? চলো এটাতে ধরে পাশেটা মনে হয় খারাপ হয়ে গেছে, ধরে দিচ্ছি। দেখো ধরে দিলাম, ব্যাস। চলো দুধটা গরম হোক। এরকম আমি দুধটা বসিয়ে দিচ্ছি চুলাতে, কড়াইয়ে দিই না। দেখো দুধটা গরম করে নিচ্ছি প্রথমে গ্যাস জ্বালিয়ে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। চামচটা রেখে দিয়েছি, মেয়েকে ডাকি। পম্পিতা, এ পম্পিতা, পম্পিতা, সারাই দিচ্ছে না, বেলা পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে বাবু। এইখানে এসো, দুধটা উতুলে যাবে। দেখো দুধ তুলে গেল একদম, বেশি আবার দিলে পড়ে যাবে। গ্যাসটা কম করে দিই, গ্যাসটা কম করে দিলাম আর বন্ধ করে দিই। হয়ে গেছে দুধ। দুধ গরম করা হয়ে গেছে, চলো নামিয়ে নিই দুধটা, ঠান্ডা করতে দিই। দুধ বাটি ঢেলে দিই। চলো দেখো বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, দুধটা ঠান্ডা করতে দেবো। প্রচুর গরম ভাব হচ্ছে দেখো। আর এই গরমে এত গরম দুধ খাওয়া যাবে না, শরীর খারাপ করবে। সেই জন্য আমি দুধটা বাটির মধ্যে দেখো ঢেলে ঠান্ডা করতে দিয়ে দিলাম। কড়াইটা পাশে রেখে দিই, ধোয়া যাবে। হয়ে গেছে। এই বাবা রে, আমার সোনাই উঠে চলে এসেছে। তোমার দুধ ঠান্ডা করতে দিয়েছি। সোনা এসো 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 এসো, গ্যাসে গরম হয়ে গেছে। আমার সোনা ওঠার আগে চ। আমার সোনা উঠে চলে এসেছে ঘুম থেকে, ডাকতে ডাকতে। গুড গার্ল তো আমার বাবু, তাই তো?
তুমি তাড়াতাড়ি উঠে পড়েছো ঘুম থেকে তো? ডেকেছে আর মাম্মি আর ডেকেছে আর উঠে পড়েছো। আর তোমার দুধটাই দেখো ঠান্ডা করতে দিয়েছি, গরম আছে এখন। দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে গো, লাই দুধটা গরম। এতে কি হরলিক্স দিয়ে দেবো বোর্নভিটা? আচ্ছা দাও, নিয়ে এসো, গোটাটা নিয়ে এসো, গোটাটা পারো, ওটা ওটা দিয়ে পারো। আর বিস্কুট নিয়ে ওর সাথে বিস্কুটটা ফুরিয়ে গেছে, তখন নতুন আনা হয়েছে, আজকে সকালে নিয়ে আসা হয়েছে নতুন বিস্কুট। দুধ, বিস্কুট আর বোর্নভিটা। এই ওটা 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 সোনা, সোনাটা পড়ে গেছে গো দিতে গিয়ে। গুলে দেবো বাবু? বেশ, এই দেখো।
বিস্কুট।
ফোন।